চলো চলো, তোমরা গানের
সবাই সবাই সামনের মঞ্চটা একটু ছেড়ে দিন, ডায়াসটা একটু ছেড়ে দিন, সবাই সবাই এই জায়গাটা একটু ছেড়ে দিন, সবাই আপনারা ওইদিকে যান, একটু আপনারা ওইদিকে যান, আপনারা ওইদিকে যান, এই জায়গাটা ছেড়ে দিন, কারণ এই জায়গাটাতে উদ্বোধনের পর আপনারা আসবেন, উদ্বোধনের পর আপনারা ওইদিকে ওইদিকে চলে যান কাইন্ডলি।
এই লাগিয়া
এই মাইক্রো এই মাইক্রোফোন সেটগুলা এই মাইক্রোফোন সেটগুলো একটু সরিয়ে দাও ভাই, এই জায়গাটা উদ্বোধনের পরে মাইক্রোফোন সেটগুলো সেট করবে। আপনারা সবাই এইদিকে চলে যান, এইদিকে চলে যান, এইদিকে চলে যান, এই জায়গাটা ফাঁকা রাখুন, এই জায়গায় উদ্বোধন পর্ব হবে।
এই শহর তাদের না।
আপনারা সবাই সরে যান, এই জায়গাটা এই জায়গাটা রাখলে হবে না তো, উদ্বোধন পর্বটা তো সবটা জায়গা মিলে, কাইন্ডলি একটু সরে যান। এইখান থেকে আগে ট্রেন থেকে পুরো পুরো পুরানি লম্বা রাখি, ঠিক করতে তো এইখানে এই জায়গাটা ছেড়ে দাও, এই জায়গাটা ছেড়ে দাও সবাই। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। মঞ্চে আমি আমন্ত্রণ জানাবো আজকের আমাদের শুভ উদ্বোধনের প্রধান অতিথি আগরতলা মিউনিসিপ্যাল কাউন্সিলের মেয়র তথা সাতরামনগরের বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয়কে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মাননীয় সম্পাদক মহোদয়কে অনুরোধ করছি উনি মেয়র সাহেবকে নিয়ে মঞ্চে আসার অনুরোধ করছি। মঞ্চে উপস্থিত থাকবেন আমাদের ক্লাবের সভাপতি শ্রী বাবুল রায় মহোদয়, আমাদের ক্লাবের সম্পাদক শ্রী চন্দন চন্দ্র মহোদয়, এবং আমাদের মহিলা কমিটির চেয়ারম্যান চিত্রা চক্রবর্তী মহোদয়া, এবং উপস্থিত থাকবেন মঞ্চে উপস্থিত থাকবেন আমাদের ক্লাবের কার্যকরী কমিটির সদস্য তথা আমাদের প্রিয় ডাক্তার ডাক্তার ইন্দ্রজিৎ পাল মহোদয়।
চালু আসুন যাও
ইন্দ্রজিৎ পাল মহোদয়কে অনুরোধ বর্গকে আমরা বরণ করে নেব উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে। প্রথমে মাননীয় প্রধান অতিথি মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়কে বরণ করে নেবে আমাদের ক্লাবের সভাপতি আমাদের ক্লাবের সভাপতি শ্রী বাবুল রায় মহোদয়। উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন শ্রী বাবুল রায় মহোদয় এবং পুষ্পস্তবক দিয়ে।
পবিত্র বর্ণনা নিয়ে
দাঁড়ান, এবার ক্লাবের আমাদের ক্লাবের সভাপতিকে বরণ করে নেবেন আমাদের ক্লাবের সম্পাদক শ্রী চন্দন চন্দ্র মহোদয়।
পেলাই।
ক্লাবের সম্পাদক শ্রী চন্দন চন্দ্রকে বরণ করবেন আমাদের ক্লাবের আমাদের ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শ্রী সুবীর চক্রবর্তী মহোদয়।
তারা তুলতাছে ছবি ফাটাইও। হ্যাঁ, গ্রুপে ও ভিডিও করতেছো, গ্রুপে দিও দিত না?
ভিডিও করতেছি। হ্যাঁ, দিও দেবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিও।
এবার মহিলা কমিটির চেয়ারম্যান চিত্রা চক্রবর্তীকে বরণ করে নেবেন মহিলা কমিটির কনভেনার শ্রী শ্রীমতী শম্পা দাশগুপ্ত মহোদয়া। শম্পা দাশগুপ্ত মহোদয়কে চিত্রা চক্রবর্তীকে সংবর্ধনা জ্ঞাপন করছেন শম্পা দাশগুপ্ত মহোদয়। ধন্যবাদ। এবার ক্লাবের কার্যকরী কমিটির সদস্য তথা।